এঁচোড় চিংড়ি রান্না করছি। দেখুন, এঁচোড় আর আলু হচ্ছে সেদ্ধ করে রেখেছি আর নুন আর হলুদ দিয়ে। আর এখানে আপনার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলা করে রেখেছি। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি। আর এই দিকে হচ্ছে আপনার চিংড়ি মাছ ভাজা। এই চিংড়ি মাছটা ভেজে রাখলাম। তারপর ওই তেলেই আমি এখন আলু আর এঁচোড়টাকে ভাজা করে নামিয়ে রাখবো। তারপর কষানোটা দেখাচ্ছি। আমার এঁচোড় আলুটা ভাজা হয়ে গেল। এরপর আমি কড়াইতে তেল দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এদিকে সাদা জিরে, গরম মশলা সব একসঙ্গে ফোড়ন দিলাম। তারপর আমি পেঁয়াজ আর টমেটো অ্যাড করলাম। এরপর আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর আমি যে মশলাটা করে রেখেছিলাম বাটিতে, এটা দিয়ে দিলাম। মশলাটা কষানোর পর আমি এঁচোড়টা ঢেলে দিলাম। আর এদিকে গরম জল বসিয়ে রেখেছি, লাস্টে দেবো। গরম জল দিলে তরকারির স্বাদ অতুলনীয় হয়ে উঠবে, তার জন্যই দেয়া। তরকারি আমার রেডি। এই চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে। লাস্টে নামার সময় গরম মশলা ঘি দিয়ে নামিয়ে দেবো। নমস্কার, সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য ভালো থাকবেন সবাই।